সাইফুল ভাই কিন্তু মানে একটার পর একটা, একটার পর একটা আসতেই থাকে, মেরে যেতে পারে।
মেরে যেতে পারে। হ্যাঁ
আমি এখন টেনশনে আছি খালি এইটা নিয়ে। এখন তো ধরেন সোশ্যাল মিডিয়ার মানে সময়টায় প্রচুর এরকম যে মানে কোথাও একটা চিপা চাপায় কিছু একটা পাওয়া গেছে, তুইলা নিয়ে যে দেখুন কি করছেন উনি।
হ্যাঁ, দেখুন ভিডিও সহ।
আমি ভাই মানে অডিয়েন্সকে এটা বলতে চাই যে সাইফুল ভাই কি কি বলবে এটা কিন্তু আমি আগে থেকে জানতাম না, ঠিক আছে? এন্ড এটা প্রথমত অডিয়েন্সকে বলতে চাই, যারা বলতে পারেন যে দেখুন এমদাদুল হক হৃদয়ে কি কি জোক বলতেছে, দেখুন জাতিকে ধ্বংস করতে, আমি জানতাম না প্রথমত।
হ্যাঁ হ্যাঁ,
আর দুই নাম্বার, এই যে বউ এবং গার্লফ্রেন্ড নিয়ে যা যা হচ্ছে, বিশ্বাস করো বউ আমি আসলেই জানতাম না, আমি পরিস্থিতির শিকার।
কোনো লাভ নাই ভাবি, অনেক কিছু ঘটনা ঘটছে, আমরা এডিট করে দিতেছি, পুরোটা দিতেও পারি না। আমি একটা কথা বলি যেটুকু না, ওই যে ভিডিও সহ দেওয়ার আমি একটা অদ্ভুত অভিজ্ঞতা হয়েছে। আমি দেখলাম আমার একটা পেজে আমার একটা ভিডিও, একটা মানবতার পেজ, ফেরিওয়ালা টাইপের, খুব একদম ইসলামী লেবাসধারী একজন মানুষ মানবতার পেজে আমার ভিডিও দেখাচ্ছে, দেখছেন কি এমন কাজটা করলেন আরজে নীরব, তার কি দরকার ছিল টাকার জন্য এই করা?
হ্যাঁ।
দেখলাম ওর পেজে আমার ওই ভিডিওটা সবচেয়ে বেশি ভিউ, মনিটাইজ করা। তো ভালো লাগছে যে ভাই তোর যদি কিছু পেজ চলে অসুবিধা কি?
এই ধরনের এই আমরা দেখি না।